গরু সুস্থ আছে, গরুর মুখের উপরে বিন্দু বিন্দু ঘাম আছে। যদি বাজার ভালো থাকে তাহলে 25-30 হয়। আর সবগুলো গরু তো ধানের গুঁড়ো আছে, অ্যাঙ্কার আছে, ভুট্টো আছে।
এক একটা গরু।
বর্ডার ক্রস গরুগুলো দ্রুত এগিয়ে। দেখেন, আমি প্রথমে হোটেলের বয়ের চাকরি করছি। এখন থেকে 4 মাস পরে বাজারটা কীরকম থাকবে সেই বিষয়টা কিন্তু আগে মাথার ভিতর রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথার
যারা বোঝে না তারাও এসে গরুর পিছনে মাথাত হাত দেয়। ঘাসের গরু কিন্তু লোকটা বসে যায়।
Chitrapuri Krishichitra. না চলে আসছে, দেখি। যা যা যা। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি এপিসোডে। বেশ কয়েকদিন হয় আপনাদের তেমন ভিডিওই দেখাতে পারছি না। প্রতিদিন সন্ধ্যার দিকে আমার নিয়মিত দর্শকরা শুধু নতুন ভিডিও খোঁজেন। আপনারা জানেন শারীরিকভাবে একটু অসুস্থ থাকার কারণে দেশের বিভিন্ন এলাকায় যেতে পারছি না, কিন্তু আমারও তো ভালো লাগছে না। তো যাই হোক, আজকে গত রাত্রিতেই ইচ্ছে করেছিলাম যে আমাদের গ্রামেরই এক উদ্যোক্তা আছে সাগর, তার খামারের একটা ভিডিও চিত্র আপনাদের দেখাবো। কিন্তু সকাল থেকেই আবহাওয়া তেমন একটা ভালো না, বৈরী আবহাওয়া। এরপরেও চলে এলাম। চলুন আজকে সাগরের খামার দেখাবো এবং তার জীবনের গল্প আপনাদের শোনাবো। লেগে থাকলে যে সফল হওয়া যায়, আজকের ভিডিওতে সেটি দেখাবো আপনাদের। কথা আর বাড়াচ্ছি না, চলুন আগে খামারে প্রবেশ করা যাক। এই সাগর আছো না?
হ্যাঁ আঙ্কেল আছি।
চলো।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলে সবসময় ভালো থাকবো।
তোমার মোটামুটি সে শুরুর থেকেই তো দেখাচ্ছি না, আজ দেখাবো আজকের শেষ পর্যায়ে তোমার খামারের চিত্র, এবং শুনবো তোমার সফলতার গল্প।
হ্যাঁ জি আঙ্কেল। জি আঙ্কেল আসেন, ভিতরে আসেন দেখাই।
বাবা রে, বৃষ্টি আর পিছলে দেখে ভয় লাগে।
চাপা চাপা দেই তাহলে বাইরের
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই এই পাশটা আসো।
লোকজন
এই বাবা রে, যে পিছলে মনে হইতেছে বাবা ভয় করে।
নাম ধরে নেওয়া
দাঁড়া, পিছলে না তো?
একটু হালকা আছে, আমি এখানে ধরি।
হুম, হালকা আছে।
হ্যাঁ
আমার বৃষ্টি দেখলে এখন ভয় করে। আচ্ছা, এই পাশটাই তোমার বাসা না?
হ্যাঁ, বাম পাশে বাসা, ঢুকতেই ডান পাশে হলো একটা ছোট্ট একটা অফিস রুম।
আর এই অফিস।
আঙ্কেল এটা হলো গা নতুন গরুর জায়গা।
এইখানে, তার মানে এটা কি কোয়ারেন্টাইন শেড?
জি জি, কোয়ারেন্টাইন।
আচ্ছা, প্রথম যখন আসছিলাম আমার মনে হয় এই যে এইখানে একটা গর্ত ছিল,
হ্যাঁ, এটা পুরোটাই পাকার ছিল।
বাগার ছিল।
হ্যাঁ, প্রথম।
আর আমার মনে হয় যে এইখান দিয়ে ঢুকে এই নিচে তোমার খামার ছিল না?
হ্যাঁ, এই হ্যাঁ আন্ডারগ্রাউন্ডের ভিতরে ছিল লিগে আমার ফার্ম।
ও একেবারে প্রথম যেন কয়টা গরু ছিল?
প্রথম ছিল 11টা গরু আপনি যখন আসেন, তার আগে ছিল তিনটা, তিনটা পরে 6টা ছিল।
11টা। এই ছাতাটা তুমি ধরো বাবা, আমার এই হাতে একটু সমস্যা।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে এই আন্ডারগ্রাউন্ডে কিন্তু প্রথম আসছিলাম, সেটা কয় বছর আগে?
জি, তাও বোধ হয় 18 অথবা 19 সালে,
18 অথবা 19 সালে।
এটা আমার সঠিক মনে নাই।
হ্যাঁ, আচ্ছা, এটা কি?
এই পাশেও এইটা গাভী গরুর জন্য করছিলাম, তা আমার খুব তাড়াতাড়ির জন্য ফেটে গেছে আর কি, মানে মাটিটা ভরছিলাম না।
আর এইগুলা কি সব ঘষি, গোবর দিয়ে ঘষি?
হ্যাঁ, এটা ঘষি। জি হ্যাঁ, বিক্রি হয়।
এগুলা কি বিক্রি হয়?
এই অবস্থায় মনে করেন যে 80 টাকা, 90 টাকা, 100 টাকা বস্তা, এই অবস্থায় বিক্রি।
হ্যাঁ, এ বাবা পানি পড়ে এদিকে এসো।
তো
আর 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 ডাইনে এটা
ডাইনে এটা একটা গাভী আছে, আমরা নিজেরাই দুধ খাই আর কি। গরু পালবো, দুধ আমরা কিনে খাবো, এটা খারাপ দেখায় না আঙ্কেল?
দারুণ কথা, গরু পালবো, দুধ কিনে খাবো, এটা তো হইতে পারে না।
এটা খারাপ দেখায়। হ্যাঁ, এটা লেখা গোডাউন, এটাও এক সময় ফার্ম ছিল,
আচ্ছা, আর এটা তোমার গোডাউন। আচ্ছা ঠিক আছে, এইটা দেখার মাধ্যমে শুরু হোক।
খাদ্যের গোডাউন।
মাশাআল্লাহ, এগুলো কি বাবা?
এখানে আছে অ্যাঙ্কার,
অ্যাঙ্কর।
সয়াবিন আছে, মসুর আছে, ভুট্টো আছে, খেসারি আছে, বসি আছে, ধানের গুঁড়ো আছে।
তুমি কোনো কোম্পানির ফিট টিট খাও না?
না, পেট মুক্ত।
ফিট খাও না? না, নিজে নিজে খাদ্য তৈরি করো না?
না, পেট খায় না। জি, ওই বস্তা কিনে নিয়ে এসে ডাইলে গড় করে আর।
আচ্ছা দেখি, আচ্ছা দেখি কি কি খাবার তুমি খাওয়াচ্ছ একটু দেখি।
এখানে আছে হলো গা ধানের গুঁড়ো, হ্যাঁ ধানের গুঁড়ো আছে, অ্যাঙ্কার আছে, ভুট্টো আছে, মসুর আছে, খেসারি আছে, সয়াবিন আছে আর ভুসি আছে।
ধানের কুড়ো
এই হলো গা 7টা আইটেম।
7টা আইটেম আছে না?
জি
এটা তো আলাদা পানিতে মিশিয়ে দাও, তাই না?
জি, আমি আলাদা পানি মিশিয়ে দিই।
আর এমনি খড় ঘাস?
হ্যাঁ, খড় দেই, ঘাস দেই। এখন তো ঘাস তো নষ্ট হয়ে গেছে বৃষ্টির, সেই জন্য ঘাসটা আমার ঘাসের ক্ষেতে বর্তমান প্রায় এক হাঁটু পানি হয়ে গেছে, 6.5 বিঘে।
না, আমি সমস্যা পড়ে গেছি বাবা আসলে। এখন কি খাওয়াচ্ছ?
এখন শুধু খের খাওয়াতেছি।
শুধু খড়? তোমার এখন কতগুলো গরু আছে টোটালি?
এখন টোটালি গরু আছে হলো গা 50টা।
50টা।
জি, আসলে আমার একটু কপাল খারাপ, আপনি যখন আসেন তখন আমার গরুটা কম থাকে।
মাশাআল্লাহ।
এর আগে গরু ছিল 92টা, মানে 92টা গরু ছিল।
92টা। তুমি শুরু করলে কয়টা দিয়া?
শুরু করছিলাম হলো গা সর্বপ্রথম 3টা দিয়ে, আর আপনি এসে দেখছিলেন হলো গা 11টা।
3টা দিয়ে শুরু করছিলে, যখন 11টা তখন আমার আসার সৌভাগ্য হয়েছিল।
জি,
আচ্ছা দর্শক, এই সাগরের কিন্তু বড় একটা গল্প আছে, তো অনেকেই পিছনের গল্পটা হাইড করতে চায়। আমি আমার গল্প হাইড করি না, তুমি কি হাইড করো কখনো?
জি না না, আমি আগে মনে করেন যে যেভাবে ছিলাম ওই কথাটাই আমি একজনের সাথে যখন পরিচয় হই তখন আমি বলি যে আমার এক সময় আমার দিন প্রতি চলেনি।
হ্যাঁ, আচ্ছা, সেই গল্পটা শুনবো, ওইখানে আগে কটা গরু দেখবো, তারপরে আমরা দুই চাচা বসতে বসে থেকে, যেহেতু বাইরে বৃষ্টি আমি সহজে যেতে পারবো না, তোমার কাছ থেকে তোমার শুরু থেকে এই পর্যন্ত উঠে আসার গল্প আমি শুনবো।
হ্যাঁ ঠিক আছে জি না জি আঙ্কেল। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, এবার গরু দেখাই।
আচ্ছা ঠিক আছে। এই পাঁচটায় তো তোমার এখন সবগুলো হলস্টেইন ফ্রিজিয়ান যা দেখতে পাচ্ছি বাবা, এর কারণটা যদি বলতে।
আমি মূলত এর আগের ভিডিওতে বলা আছে আমি সারা বছর করাস গরু আমি পালি, তো শবে বরাত আর না এনে খুব একটা পিছলা নাই গে, যখন এদিকে যাবেন এই কালোটাই হলে পিছলা, তা না তো পিছলা নেই।
এখানে পিছলে নাই তো? এরপরে বাবা তুমি এই পাশটা এসে আমার হাতটা ধরো, যদি পড়তে নেই একটু ধরো, কারণ বাঙ্গা পাও খাল উঠবে একটা কথা আছে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ জি,
আচ্ছা যা বলছিলাম, তো তুমি সারা বছর,
আমি অস্টাল করাস গরু ফেলে থাকি আর কি।
এর কারণটা
আর কারণটা হলো গা, এই গরুটা দ্রুত মাংস আসে এবং মোটা তাজা হয়, প্লাস লাভও হয়।
তাই?
যেহেতু আমার হলো গা শর্ট প্রজেক্ট, আমি 3 মাস বা 4 মাসে আমি গরু বিক্রি করে দিই, সেই ক্ষেত্রে আমার করাস গরুটাই বেটার।
হুম হুম অর্থাৎ কয় মাস ফলো?
3 মাস, 3.5 মাস, হাই 4 মাস।
4 মাস।
জি,
আচ্ছা, কত টাকার রেঞ্জের মধ্যে কেন
আমি 75 থেকে শুরু করে আমার 1 লাখ টাকা পর্যন্ত কেনা।
কেনা?
জি,
আচ্ছা, এই সকল গরু 4 মাসে তোমার খরচ বরচ বাদে পার গরুতে কত টাকার মতো থাকে
যদি বাজার ভালো থাকে তাহলে 25-30 হয়। আর সবগুলো গরু তো, হ্যাঁ সবগুলো তো একই রেটও হয় না।
এক একটা গরুতে?
তো কথাটা কিছু গরু আছে যে লাভ কম হয়, কিছুটা চালান আসে, আর কিছুটা ভালো হয়, দু একটা লস যায়।
আমার দুই একটাতে লস হয়ে যায়।
আর এখন লস যাওয়ার চিন্তা ভাবনা আমি করি না, কারণ হলো গা যেহেতু দীর্ঘদিন আমার হয়ে গেছে, অভিজ্ঞতাটা একটু বাড়ছে, সেক্ষেত্রে আমি লস আমি মনে করি।
সেই অভিজ্ঞতাই নেওয়ার জন্য আসলাম বাবা। আচ্ছা, তুমি তো নিজেই কাজ করতে,
জি, এখনও করি আঙ্কেল, এখনও সকালবেলা এসে মনে করেন যে গরু গোবর উঠেছি।
এখনো তো করো, এর বাদে আর কয়টা কর্মচারী আছে?
আপনার যদি এর বাদে আছে এখন 3টা কর্মচারী আছে, একটা ছুটিতে আছে আর 2টা বর্তমান রানিং আছে।
অর্থাৎ 3 জন আছে আর তুমি একজন দেখভাল করো।
জি, মনে করেন আপনি যদি অসুস্থ না থাকলেন, এই যে গোবরগুলো দেখতেছেন, এই গোবরগুলো কিন্তু আমি উঠাইতাম।
এই প্রজেক্টটা অর্থাৎ এই মোটা তাজাকরণ, এই হলস্টেইন ফ্রিজিয়ান, এই এটা কয় আলোর তুলবা?
জি, আমি 4টা মানে 3টা তুলবো ফুল হলে গিয়ে অস্টাল করাস গরু, আর একটা তুলবো হলে গিয়ে দেশাল গরু।
অর্থাৎ রোজার যে ঈদটা হয় ওই ঈদেই আমি গরু বিক্রি করে আমি দেশাল গরু তুলব, সম্পূর্ণ গরু দাতাল সাইজ, ভালো সাইজের কালারফুল গরু তুলব।
আচ্ছা আচ্ছা, এইখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি সবগুলো তো অস্টাল, এগুলো কি সব আগে বিক্রি করবে মাংস হিসেবে?
জি, এগুলা 8-1.5 মাস পালবো আনকেন
এরপরে কি কোরবানির গরু উঠাবা?
না, এরপরে উঠাবো হলো শবে বরাত আর রোজার ঈদ। শবে বরাতে বেচবো আর রোজার ঈদে বেচবো। বেচে মনে করেন যে ওই যে গরুগুলো মানে মনে করেন যে আমি কোরবানি গরু তখন তোলা শুরু করে দেবো।
আচ্ছা আচ্ছা,
কিছু গরু হবে 4 মাস, কিছু গরু হবে 3.5 মাস, কিছু গরু হবে 2.5 মাস।
আর কোরবানির গরু কয় মাস আগে উঠাবা?
কোরবানি গরু উঠাবো লেগে রোজার ঈদে গরু বিক্রি করি।
এখন তো তুমি যে কেনো হাটে বাজার থেকে, আসলে কি কি বিষয় লক্ষ্য রেখে কেনো?
আমি প্রথমে হলো গা পা, গরুর পাটা লক্ষ্য করি, তারপর হলো গা এই যে গরুর মাসুলটা মানে মুখটা, এই দেখেন এই যে গরু সুস্থ আছে, গরুর মুখের উপরে বিন্দু বিন্দু ঘাম আছে।
হুম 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 ঘামা ঘামা।
তারপরে এই গরুর মুখটা দেখি, যে গরুর মুখটা বেশি লম্বা ওই গরুটা সারে কম, মানে মুখ হতে হবে খাটো আর কি, গোলগাল সুন্দর চেহারা। দেখেন আমার একটা গরুরও মুখের থোতাটা বড় নাই, সব একই সামের গরু। আর আমার গরু যদিও আমি ছোট গরু কিনি, গরুগুলো মানুষের নজর কাড়া হতে হবে বা নজর কাড়ে।
হুম হুম।
এই গরুগুলো যখন আমি হাটে নেব, আমি তো 2-4টা গরু নিই না, আমি 10টা করে গরু হাটে নিই। তো হাটে নেওয়ার পর আমার নিজস্ব ডোগা আছে প্রত্যেকটা হাটেই, ডোগায় বাঁধার পরই মনে করেন যে 1 ঘন্টার মধ্যে আমার গরু কেনা বেচা শেষ হয়ে যায়।
আচ্ছা সাগর, তুমি কি মনে করো যে শুধু দেশি দানাদার খাবার আর টুকটাক খড় ঘাস খাইয়েই গরু মোটা তাজা করানো সম্ভব?
হ্যাঁ সম্ভব। আমি আমার নিজের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে আমি বলছি এটা সম্ভব। আর আরেকটা কথা বলি, অনেকে আছে খামারি যারা নতুন আছে, ওরা শুরুতেই মেপে মেপে খাওয়ায়, আর এটা কিন্তু মেপে মেপে খাওয়ার কোনো ইয়া নেই। গরু খাবে, আমরা পরিমাণ তো জানি যে গরুটা কয় কেজি খাচ্ছে, বা আমি যে কথাটা বললাম যে মেপে মেপেতে ওরা বাটিত করে 2 বাটি 1 বাটি ওরকম সিস্টেম। আমারটা হলো গা, আমি গরু হাটে থেকে যখন নিয়ে আসবো, নিয়ে এসে কোয়ারেন্টাইনের সেটে রাখবো, রেখে মনে করেন যে ওখানে প্রথমে খুরা ভ্যাকসিনটা দেবো, তার 7 দিন পরে দেবো হলো গা ইয়া কি একটা বলে যে গোল গোল যে ওঠে
হুম, অর্থাৎ ল্যাম্পি।
ল্যাম্পিক, তো ওটার ভ্যাকসিন করব। তারপরে হলো গা আমার বুস্টার করবো কিডনি ডোজটা, ওটা করার পরে আমি মূল সেটে নিয়ে আসবো।
অর্থাৎ প্রথম নিয়ে এসে তুমি এফএমডি করো, তারপরে এলএসডি, হ্যাঁ, তারপরে কৃমিনাশক, তারপর ভিটামিন।
হ্যাঁ, এফএমডি করি, এলএসডি করি, তারপরে কৃমিনাশক, ওই হ্যাঁ, তারপরে মনে করেন যে মূল সেটে নিয়ে আসবো, নিয়ে এসে তখন হলে লিভার টনিক দেবো, ভিটামিন দেবো, ক্যালসিয়াম দেবো, তারপরে জিঙ্ক দেবো।
আচ্ছা,
তার মধ্যে আলহামদুলিল্লাহ গরু উঠে যায়।
সমস্যা হয় না।
না, সমস্যা হয় না। একটা কথা বলি আঙ্কেল, আমরা গরু কেনার সময় আমাদের টার্গেট থাকতে হবে যে আমি 3 মাসের গরু বা 4 মাসের গরু, এরকম এক একজনের একটা প্রজেক্ট থাকে। তো আমি 4 মাসের যে গরুটা আমি কিনবো, এখন থেকে 4 মাস পরে বাজারটা কীরকম থাকবে সেই বিষয়টা কিন্তু আগে মাথার ভিতর রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথায় নিতে হবে।
তো আমি মনে করেন যে 4 মাসের টার্গেটে গরু কিনলাম, ওই সময় যা বাজার খারাপ থাকে, হ্যাঁ সিজন না, তখন কিন্তু আপনি লস খাওয়া যাবেন।
এবং কোনো সিজন না, যেমন সিজন বলতে কিন্তু আমরা বুঝি, এটা দর্শকদের জানা দরকার, যেমন বছরে কয়েকটা মাংসের গরুর সিজন আছে, যেমন পয়লা বৈশাখটা ভালো টানে, আর শবে বরাত আছে, কোরবানির ঈদ, 16 ডিসেম্বর বা রোজার ঈদেও কিন্তু ব্যাপক গরু চাহিদা থাকে,
হ্যাঁ সিজন থাকে, হ্যাঁ ভালো টানে, শবে বরাত আছে, হ্যাঁ কোরবানি 16 ডিসেম্বর আছে, হ্যাঁ রোজ, হ্যাঁ হ্যাঁ এরকম যারা মাথার ভিতর রেখে গরু কিনবে বা গরু লালন পালন করবে তারা কখনোই লস খাবে না।
ক্ষতিগ্রস্ত হবে না।
না,
আচ্ছা, তো এখন তো তোমার ঘাস নাই
ঘাসের ক্ষেত দেখতেছেন আঙ্কেল, এক হাঁটু, হ্যাঁ
বাবা, ঘাসের ক্ষেতের দিকে তাকালে কান্দা আসে। এই যে তোমার ঘাসের ক্ষেতে যেরকম অবস্থা, আমার ওই একই অবস্থা। সার দিয়েও কাজ হয় না, সার দেবো বৃষ্টি ভিজে ধুয়ে চলে যায়।
6.5 বিঘা ক্ষেতের ঘাস আমার নষ্ট হয়ে গেছে। এই 6.5 বিঘা ক্ষেতের ঘাসের আবাদ করতে প্রায় 1 লক্ষ টাকা লাগবে। এই যে সামনে যে লাল করাসটা দেখতেছেন, এটার কিন্তু 25 দিন বয়স।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো বর্ডার করস গরু।
হুম,
তো বর্ডার করস গরুগুলো দ্রুত এগিয়ে দেখেন, আমার ঈদের একদিন আগের গরু আছে বা হলো গা 27 দিনের গরু আছে, দেখেন সেম সেম হয়ে গেছে। কিন্তু বর্ডারি গরুগুলো যদি একবার খাওয়া ধরে, মনে করেন যে দ্রুত এগিয়ে।
এটার কারণটা কি বলো তো?
বর্ডারি গরু ওরা তো খেতে দেয় না, ওরা চড়াই ছেড়ে দেয় বা যা খায় খাইলো, না খায় না খাইলো। আর আমার এখানে এসে কিন্তু আদর যত্ন বেশি পায় এবং খাদ্যটা হ্যাঁ ভালো পরিবেশ পায়, খাদ্যটাও নিয়মিত পায়, এই জন্য ওই গরুগুলো তাড়াতাড়ি উঠে যায়।
আদর যত্ন পায়, ভালো পরিবেশ পায়। তাহলে তুমি আমাকে কি পরামর্শ দাও বাবা বলো তো?
আপনি পরামর্শ দেওয়ার ই হলো গা, আপনি বর্ডারি গরু আপনি পালতে পারেন।
বর্ডারগুলো
জি, এখনও আমরা মনে করি যে ইন্ডিয়ার সাথে আমাদের এখন সম্পর্ক ভালো না, মনে হয় গরু আর আসে না। এখনও ইন্ডিয়া থেকে গরু আসে। এই গরুটা একদম কাবু ছিল আঙ্কেল, 27 দিনে যে গরু, এটা কেউ বিশ্বাসই করবে না। আপনার একটা গরু দেখলাম হলো গা বলদ গরু, সেম ওই কালারই, কিন্তু এটা ষাঁড় ওইটা বলদ।
সকালবেলা ভোর 6টার সময় কর্মচারীরা ঘরে ঢুকেই প্রথমে হলো গা রাত্রে যে পেশাব পায়খানা করে ওইটাই পরিষ্কার করে প্রথম।
পরিষ্কার করা।
তারপরে হলো গা পানি মেরে ধুয়ে দেয়, ধোয়ার পরে গরু খ্যার দিয়ে দেয়। খ্যার দেওয়ার পরে মনে করেন যে আধা ঘন্টা গ্যাপ দেয়, ওরা এই আধা ঘন্টার মধ্যে ওরা খাবার খায়। খাবার খাওয়ার পরে মনে করেন 9টার সময় এসে দেয় হলো গা দানাদার খাদ্য। দানাদার খাদ্য শেষ, গোড়া একদম ক্লিয়ার, একবারে ধুয়ে পরিষ্কার করে দেবে, এর মধ্যে গরুগুলো শুয়ে পড়বে। তো আমরা একটা পর্যন্ত খামারে কোনো লোকই আসে না। যদি কোনো গরু যদি দড়ি ছিঁড়ে বা ছুটে যায় সেক্ষেত্রে আসে, না হলে আসে না, প্রয়োজন ছাড়া আসে না। তো একটার সময় এসে একবার এই গোবরগুলো তুলে ফেলা দেয়, তুলে ফেলাতে আবার চলে যাবে। আসবে হলো গা 2:30টার সময়। এর মধ্যে হলো গা ওদের ঘাস কাটা থাকে, খ্যার কাটা থাকে বা দানাদার খাদ্য গড় করে। তারপরে আসে হলো গা 3:30টার সময় এসে গরু আবার খ্যার দিয়ে দেয়, প্রত্যেক গোড়ায় খ্যার দিয়ে দেবে পরিমাণ মধ্যে। তারপরে হলো গা আপনার আসরের আজান 5টার দিকে আবার দানাদার খাবার দেবে। দানাদার খাবার দেবে, গোড়ার ভিতর যদি হালকা খ্যার থাকে তাহলে খ্যার দেয় না, আর যদি না থাকে ওই খ্যারটা দেয় হলো গা জাবর কাটানোর জন্য।
আচ্ছা, এখন যে খড় ঘাস একেবারেই নাই, তাতে গ্রোথের কি অবস্থা মনে হচ্ছে?
না গ্রোথ। আর আমি আর একটা কথা বলি, এটা অনেকের কাছে আমি বলি না, গরু যখন উঠে যাবে তখন আমি মনে করি ঘাস না দেওয়াটাই ভালো। আমি একটা কথা বলি আঙ্কেল, এই যে আমরা খ্যার দিতেছি, ব্যাপারীরা বা পাবলিকও যারা বোঝে না তারাও এসে গরুর পিছনে মাথাত হাত দেয় যে গরুর টাইট কীরকম। ঘাসের গরু কিন্তু লোকটা বসে যায়, আর হলো গা খ্যার খাওয়ানো গরু কিন্তু লোক বসে না আঙ্কেল। আমি বেচার আগে আমি ঘাস বন্ধ করে দিচ্ছি।
কিন্তু গরুর তো মানে খাদ্যের মধ্যে ঘাসের মধ্যে সবথেকে বেশি পুষ্টি,
ঘাসের বিকল্প নাই, ঘাসটা হলো গা গাভী গরুর জন্য বেশি প্রয়োজনীয় এবং ষাঁড় গরুর শুরুর থেকে মাঝামাঝি পর্যন্ত যায়, মাঝামাঝির পরে মানে শেষ টাইমে শেষ এক মাস ঘাস না দেওয়াটাই আমি মনে করি যে ভালো।
তাই শুধু দানাদার আর খড়।
হ্যাঁ, খড়টা দিলে পরে পুরো বডিটাই টাইট এসে যায়। তো এখনকার মানুষ তো হলে গিয়ে চালাক বেশি, আর সেই মনে করেন যে টেপা টেপি শুরু করে দেয়। যখন লোক বা আঙ্গুল দাবে যাবে তখন ওরা মনে করবে ফিট খাওয়াইছে, ঘাস খাওয়ায় না গরু, এ গরুর ওজন হবে না, মানে এমনি ফেপে উঠছে এবং নানান ইয়া। আর যখন আঙ্গুলটা দাববে না তখন ওনারা বলবে না গরু টাইট, এ গরু নেওয়া যাবে, এ গরুর মাংস বৃদ্ধি হবে, মাংসের ওজনও বেশি হবে। এই জন্য আমি মনে করি লাস্টের এক মাস এসে ঘাস বন্ধ করে দিয়ে খ্যারটা খাওয়ানোই ভালো।
আচ্ছা, তুমি ছোট্ট করে তোমার যদি সেই উঠে আসার গল্পটা, অর্থাৎ প্রথমে কিভাবে গরুর খামারে এলে, এর আগে কি করতা, একেবারে এই জার্নিটা সংক্ষেপে যদি একটু বলতাম,
আমি প্রথমে হোটেলের বয়ের চাকরি করছি। তো ওখানে দীর্ঘদিন করার পরে একটা মানে যারা বিদেশের লোক নেয়, বাংলায় বলে দালাল, উনি এসে বলল যে আমার বাইরের হোটেল আছে, হোটেলে একটা বাবুর্চি অথবা একটা কারিগর।
কতদিন বয়ের চাকরি করতে?
আমি হোটেলে আসার বয়স হলো গা 2000 সনে।
অর্থাৎ ওখানে কতদিন তুমি ওই মেসিয়ারি করতে?
আমি ওখানে করছি হলো গা 8 বছর। আর হ্যাঁ, বয়ের চাকরি করছি,
8 বছর হোটেলে বয়ের চাকরি করতাম। আচ্ছা, এরপর এক দালালের সঙ্গে পরিচয় হয়, সেই দালাল তোমাকে বিদেশ নেয়।
পরিচয় হয়। হ্যাঁ, সৌদি আরব নিয়ে যায়।
সে কত টাকায় কোন দেশে নিল?
নিল হলো গা সৌদি আরব।
কত টাকায়?
বেতন হলো গা 56,000 টাকা। ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়, আমার 6 লক্ষ টাকা হয়েছে।
তোমার খরচ হয়েছিল কত টাকা যাইতেন?
উনি 7 লক্ষ টাকা দিয়ে নিয়েছিল, কিন্তু আমার বেলায় 6 লাখ টাকা দিয়ে নিয়েছিল। তো হলো গা আমার কাছে অর্ধেক টাকা চাইছিল। তা আমি বলছিলাম যে অর্ধেক টাকাকে আমার কাছে 1 টাকাও নেই, তো আমার আর একটা বিষয়ে সহযোগিতা করতে হবে, যদি আমাকে নেন আমি লোনের একটা ইয়া করব, ব্যবস্থা করব, সেই লোনের গ্যারান্টার থাকতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা
আপনি নিয়ে যায় আমাকে ফাঁকি দিবেন, তাহলে তো এই লোনটা আমি শোধ করতে পারবো না।
আচ্ছা, যাই হোক, লোন করে তুমি বিদেশে গেলা,
হ্যাঁ, লোন করে আমি 2.5 লাখ টাকা ওদের হাতে তুলে দিই, আর বাদ বাকি টাকা কাজ করে শোধ। তো আলহামদুলিল্লাহ ওখানে যাওয়ার পরে পরের মাসে আমার বেতনটা বাড়া দিছিল, আমার কিছু কেনাকাটা করে আমার বাসায় দিয়ে গেছিলো সেই মালিক।
ওখানে কি কাজ করতে?
প্রথমে কারিগরের কাজ করছি, তারপরে হলো গা বাবুর্চি হোটেলে।
হোটেলে। ওখানে তো হোটেলে জব করলে।
জি,
টোটালি বিদেশে কতদিন ছিলাম?
টোটালে হলো গা 18 মাস অথবা না 22 মাস ছিলাম।
22 মাস।
জি, দেশে চলে আসছি।
এরপরে দেশে চলে আসলা। দেশে চলে আসার পরে প্রথমে কি করলা?
প্রথমে দেশে থাকা অবস্থায় তো আমি আপনার চ্যানেলের ভিডিওগুলো দেখতাম, তো ভাবতাম যে যদি আমি দেশে যাই গরুর ফার্ম করব।
আচ্ছা,
তো বেশিটা আগ্রহই হলো গা আপনার চ্যানেলের ভিডিও দেখে। তো গরু যখন 3টা গরু নিয়ে এসে পারলাম, পালার পরে দেখলাম যে না আসলে কিছুটা লাভ হয়। তারপরে 3টা হ্যাঁ হ্যাঁ বিল্ডিংয়ের নিচে 3টার পরে 6টা, তারপরে 6টা বিক্রি করে আমি 11টা গরু কিনে নিয়ে আসলাম।
প্রথমে তো তুমি নিজেই কাজ করতে, ওই যে বিল্ডিং এর নিচে দেখতাম,
তখন 11টা কেনার আগে আমি আন্ডারগ্রাউন্ডের ভিতরে কিছুটা
ওই যে ছোট ছোট লিলিপুট কিনে কিনে পালছে,
অবহেলিত জায়গা ছিল, সেই জায়গা হলো গা আমি ছোট, আসলে তখন কিন্তু গরুর দামটাও কম ছিল। আর একটা কথা বলি, এটা রাজনৈতিক বিষয়ে চলে যায়, এটা না বলাও ভালো, তাও একটু বলি। এমনও লোক আছে নেতাদের পিছ পিছ ঘোরে। আরে ভাই, ওদের আমি বলি যে আপনারা নেতাদের পিছে না ঘুরে যারা নিম্ন পর্যায় থেকে উপরে আসে, মানে উপর পর্যায়ে চলে আসে, ওদের কিছু সময় দেয় বা দেন, হ্যাঁ ওদেরকে ফলো করো, দেখবে তুমি একদিন সফল হবে।
ওদেরকে দেখো, সফল হওয়া। অনেক অনেক ধন্যবাদ।
সাগর, তোমাকে এমনিতেই পছন্দ করি। পছন্দ করার মূল কারণটাই হচ্ছে তুমি পরিশ্রমী, আত্মবিশ্বাসী এবং সদালাপি, সুন্দর মনের একজন মানুষ। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করেছি এবং সামান্য গল্প শোনানোর চেষ্টা করেছি আমার এই যে স্নেহের ভাতিজা সাগর, আমাদের উল্লাপাড়ারই সন্তান। মাঝে মধ্যে আসতাম, ওর খামার দেখতাম। আজকেও পুরনো কিছু ভিডিও চিত্র সংযুক্ত করলাম। কেন করেছি? যারা নতুন উদ্যোক্তা হতে চান, খামার করে একটু ভালো করতে চান, তাদের জানা দরকার। 11টা 12টা পর্যন্ত ঘুমিয়ে থাকলে এটা সম্ভব না। সব কিছু শ্রমিকদের উপরে ছেড়ে দিলে সম্ভব না। অন্যের ভালো একটা অবস্থান দেখে হিংসা করলে নিজে এখানে সম্ভব না। এক কথায় সততা নিয়ে পরিশ্রম করুন, মহান পাক রাব্বুল আলামিনের উপরে ভরসা রাখুন, তাহলে কিন্তু শুধু গরুর খামার কেন, যে কোনো ব্যবসা বাণিজ্যে আপনি সফল কাম হতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, আমি তাদেরকে একটা কথাই বলবো, পরিশ্রম করতে হবে বেশি বেশি, আর লেগে থাকতে হবে। লেগে থাকলে অবশ্যই আপনি সফল হবেন। সবার জন্য দোয়া করে, ভালোবাসা জানিয়ে, বিশেষ করে এই সাগরের জন্য দোয়া করছি। সাগরের সে একটা দেখি যেন একটা ব্লগ চ্যানেল আছে না,
জি জি, একটা ইউটিউব চ্যানেল আছে সাগর ডেলি ব্লগ, আর একটা নতুন, হ্যাঁ একটা নতুন পেজ খুলছি, ওটাও সাগর ডেলি ব্লগ।
সাগর ডেইলি ব্লগ। আচ্ছা, ওইটা একটু দেখবেন। আজকে ঘুরতে ঘুরতে আসছি, বলছে কাকা আমার ওইটা একটু বলে দিন। আমার মধ্যে কোনো হিংসা নাই, তোমরা সবাই।
একদম আপনি আমার দেখা মতো আপনি একজন সৎ এবং হলগা সুন্দর মনের মানুষ।
আচ্ছা, তোমার জন্য দোয়া না, ভালো থাকো।
আচ্ছা, আর আপনার ওখানে মাঝে মধ্যে যাবো দোয়ার জন্য আর কি, দোয়া করে দিবে।
আচ্ছা ঠিক আছে, যাই, আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।